চুবিয়ে রাখলো কয় ঠান্ডা থাকবে
চকের মধ্যে ভাত খাওয়া কি সেই স্বাদ।
কাম করার পরে ভাত খাওয়া সেই স্বাদ।
তো গাইস এই যে এই মেশিন দিয়ে ধান কাটলাম, এই যে আমাদের ধান, এটা আমাদের ক্ষেত। ওই যে ধান কাইটা এখানে পালা দিছে একদম ওই যে চকের মাঝখানে, এই যে এইটুকুন কাটলো আর কি। আর এই যে ছোট ভাইয়ের জন্য খাবার নিয়ে আসছি, ও এতক্ষণ ছিল, আমি মাত্র আসলাম, ভাত নিয়ে আসছি। ভাত খাও, ভাত খাও। আর এই যে আম ভর্তা খাও।
আব্বার নগে
দূরা একাই ধান কাটতার।
আব্বার নগে কত আমাকে যে পাকারের পানি খাইছি, পানি আনি নাই, পাকা এই এই করছে টাক ওই সাপুরে দ্য দিছে, পরে টল হয়েছে যে।
সেদিন সাফ করবার না, সেদিনকে পানি খেলাম, ওই পাকের পানি খেলাম সেদিনকে, এই নিয়ে সাফ করবার বাবার পানি বসে লাগছে।
পয়লা সিঁড়ি তাইছে আমের ইয়ে আম ব্লেন্ডার করে ই করছিলাম, শরবত বানিয়ে নিয়েছিলাম, পানির নিচে চুবিয়ে রাখলো কয় ঠান্ডা থাকবে।
চকের মধ্যে ভাত খাওয়া কি সেই স্বাদ।
কাম করার পরে ভাত খাওয়া সেই স্বাদ, চকের মতো।
কাম করার পর কাম তো করলা এতক্ষণ,
আমরা তাই দেখাও হলাম না ধান কাটাই দেখতে চাইছিলাম।
কাম করে ভাত খাওয়া সেই স্বাদ না?
ধান কাটা আইসি যে এই সোম সকালে, ওই খেতে তো দুই আড়াই ঘন্টা,
কি দিয়া ভাত খাও?
লাউ ভাজি আর হলো মাছ ভাজি,
আমি গেলাম পরে মনে হয় মেশিন নিয়ে আইসাল না।
না আপনি যাওয়ার পরেও এক ঘন্টা পরে।
আহ সেই স্বাদ। আম ভর্তা
লুটতে নাও দেখা যায় সেই স্বাদ। না কি ভিডিও করে, খাওয়া ভিডিও করবার না দেখছো না,
তাই কি
অনেকের আশা যাইব দিয়ারম না, পরে পেটে অসুখ করবো।
রোদে কেমন
কিনা ই করে খাইবনি।
রোদে কালো হয়ে গেছে ফেলা আজকে।
যারা মোবাইলে এমবি বইরা ভিডিও দেখা হারবো তারা আম দুইটা কিনা ভর্তাও খাই হারবো।
হুম হুম পরে দেখবো না
তাহলে মোবাইল এমবি ভরা টেহা পাই কোনে?
ওই সারা দয়া, ওই দয়া, ওই দয়া, এনা হ।
একবারে কঠিন টক
গইরা হে।
বলটা।
তেতলের চোখা খাই নিছি আর তুমি আমের চোখা খেয়ে দাও।
এটা টকই।
হ্যাঁ হ্যাঁ ভালো এই কামে লাগে।
তো আলহামদুলিল্লাহ এই মেশিনের মাধ্যমে ধান কাটা যে আল্লাহর রহমতে কত সুবিধা কৃষকের আসলে বলার বাহিরে। কারণ এখন বর্তমানে মানে কামলার যে দাম, মানে শ্রমিকের মজুরির যে দাম মানে অস্বাভাবিক। কারণ আমরা হিসাব করে দেখছি যে এই শ্রমিকের মজুরি দিয়া মানে এই ধান মানে নিয়ে কোনো লাভ হয় না আর কি, ধান চাষাবাদ করে কোনো লাভ হয় না। তো সেক্ষেত্রে যখন এইরকম আধুনিক মানে কৃষিকাজের যন্ত্রপাতি সব সময় মানে অ্যাভেলেবেল হয়ে যাব, কৃষকের কিন্তু অনেকটাই মানে সাশ্রয়ীভাবে সে ধান ঘরে উঠাইতে পারবো, যে কোনো মানে ফসল সে ঘরে উঠাইতে পারবো। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া বিজ্ঞানীদের মাথায় ব্রেন দিয়ে দিছে, এত সুন্দর একটা মেশিন আবিষ্কার করতে পারছে যে ধান কাইটে যাইতেছে, আবার ধান এক সাইড দিয়ে বাইরেতেছে, খের এক এক সাইড দিয়ে বাইরে যাইতেছে, এবং কি ধান একদম পরিষ্কার চকচকা ধান, কোনো চিটা ফাটা কিচ্ছু নাই, কোনো ময়লা চলে নাই, একদম ময়লা টয়লা সব করে যাইতেছে গা, কোনো উড়ানির ঝামেলা নাই। উড়াইতে হয় আর কি, ধান যে ধইরা ওই যে বাতাসে উড়াইতে হয়, এরকম কোনো আর ঝামেলা নাই কে। তো আলহামদুলিল্লাহ অনেক সুবিধা এই এই মেশিনের মাধ্যমে ধান কাটা। আর আমাদের যে ক্ষেত, যে ক্ষেতে আমরা ধান কাটতেছি, এই ক্ষেতের ধান যদি মেশিনে না কাটতাম, যদি কোনো শ্রমিক দিয়ে কাটাইতাম, তাহলে শ্রমিকের মজুরি দেওয়া লাগতো প্রায় দশ হাজার। আর সেখানে আমি চার হাজার টাকার ভিতরে, চার হাজার সাড়ে চার হাজার টাকার ভিতরে আমি এই মেশিনটা ধান কাটাইতে পারছি। আমার বাড়ি থেকে প্রায় আড়াই কিলো দূরে আমাদের এই ক্ষেতটা, আমরা বলি এটা ধোবাচক। এই ধোবাচকে হচ্ছে আমাদের একবারে তলিতে আমাদের ক্ষেত, আর বৃষ্টি হইলে একদম পানি হয়ে যায়, ক্ষেত তলে যায়। তো আলহামদুলিল্লাহ বৃষ্টি হয়েছিল কিন্তু পানি অতটা বাজে নাই, আলহামদুলিল্লাহ সহি সালামতে ধান উঠাইতে পারছি, কাটতে পারছি। এই তো দেখেন কত সুন্দর করে ধানগুলা মেশিনে কাটতেছে, আসলে দেখলে খালি দেখতেই মন চায়, এত সুন্দর সিস্টেম, বিজ্ঞানীদের আবিষ্কারগুলো আসলেই অনেক সুন্দর, দিন দিন অনেক আধুনিক হইতেছে কৃষিকাজে। এভাবেই কৃষক এই যে ধানগুলা বস্তায় বন্দি করে মাথায় করে নিয়ে যেতেছে। মানে এখন আর ওই ধান ধরার বা বাইরানোর কোনো সময় নাই, খুব সহজ, ক্ষেতের থেকে ধান মাথায় করে বাড়িতে নেওয়া যায়।
গাইস, এই যে ধান বস্তা ভরা হইতাছে, আর এই যে আমরা নিতে
আশি মন না, একশো মনের উপরে ধান বেচে দিছি।
এই যে আমরাও মাথায় করে মানে যে চকটা আছে চক পাড়ি দিয়ে আবার সড়কে আনতে হয়,
হ্যাঁ,
হুম
রাস্তায় আনতে হয়, রাস্তায় আই না তারপরে যে গাড়িতে উঠাইছি, এখন এই যে বাড়ির উদ্দেশ্যে রওনা হইলাম, বাড়িতে যাইতেছি, অনেক দূরে তো ক্ষেত।
চল্লিশ মন করে আশি মন, আশি মন আর হলো চল্লিশ মন, একশো তিরিশ মন ধান বেচে দিছি।
তো সবাই কষ্ট করে ভিডিওটা দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
দুইটা শালা বদল হয়েছে। এই নিয়ে নিয়ে চার দিন টাকা টাকা দেবেন কার নগে গেছে
শালা বদল হয়েছে তাও আড়াই নাই।
বদল হয়েছে। হ্যাঁ।